নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে বড় ঘোষণা করে দেওয়া হয়েছে স্কুলের ছাত্রছাত্রীদের নতুন school dress কবে দেওয়া হবে সেই নিয়ে। তো আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ সরকারি স্কুলে বর্তমানে ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য যেমন বই দেওয়া হয় তেমনই স্কুলের ইউনিফর্মও দেওয়া হয়, পাশাপাশি মিড ডে মিল তো চলেই। তবে এবছর একটি নিয়মের কিন্তু বদল আসতে চলেছে, যেখানে স্কুলের ছাত্রছাত্রীদের ইউনিফর্ম যে সরকার দেবে সেটা কবে নাগাদ দেয়া হতে পারে, কারা কারা এই ইউনিফর্ম অর্থাৎ school dress পাবে, তো সেই নিয়ে একটা নতুন আপডেট এসেছে, সেটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তার আগে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন জানুয়ারিতেই নতুন school dress, বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। তবে এই school dress দেওয়াকে কেন্দ্র করে নতুন কিন্তু একটি নিয়ম চালু হয়েছে। তো কিছু নিয়মের পরিবর্তন এসেছে, সেটাও আলোচনা করব। তো বর্তমানে সরকারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একাধিক সুবিধা প্রদান করা হয়। পড়াশোনার জন্য বই দেওয়ার পাশাপাশি মিড ডে মিল, স্কুলের ইউনিফর্মও দেওয়া হয়। তবে এবছর সেই নিয়মে কিছুটা বদল আসতে চলেছে, এমনটাই জানালেন চিফ সেক্রেটারি মনোজ পন্থ। তো স্কুলের ছাত্রছাত্রীর ইউনিফর্ম যে সরকার দেবে সেই নিয়ে একটি বড় ঘোষণা করা হয়েছে। জানা যাচ্ছে সম্প্রতি স্কুল শিক্ষা দপ্তর, স্বনির্ভর গোষ্ঠী ও ক্ষুদ্র শিল্প সংস্থা বা এমএসএমই এই তিন সংস্থার সাথে বৈঠকে বসেছিলেন চিফ সেক্রেটারি। সেখানে স্কুলের ইউনিফর্ম প্রদান করার প্রসঙ্গ ওঠে। প্রতি বছর প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ুয়াদের জন্য স্কুলের তরফ থেকে ইউনিফর্ম প্রদান করা হয়। জানলে অবাক হবেন, এই সংখ্যাটি প্রায় এক দশমিক এক পাঁচ কোটিরও বেশি। তো ইউনিফর্ম বিলির যে সমস্যা সেটা নিয়েও একটা বড় ঘোষণা সামনে এসেছে। তো বছরে একজন ছাত্রছাত্রীর জন্য দুটি ইউনিফর্ম বরাদ্দ করা হয়ে থাকে। তবে এক উচ্চপদস্থ সরকারি আধিকারিকের মতে মার্চ থেকে এপ্রিল মাস নাগাদ প্রথম সেট স্কুলে পৌঁছায়, অথচ দ্বিতীয় সেট ডিসেম্বরের মধ্যে পৌঁছানোর কথা থাকলেও সেটা বহু স্কুলে এখনও পর্যন্ত পৌঁছায়নি। তাই রাজ্য প্রশাসনের তরফ থেকে আগামী বছরের স্কুলের পোশাক দেওয়ার সময়সূচি পাল্টানোর কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বৈঠকের পর কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে গত সপ্তাহে এই বিষয়ে মুখ্য সচিব প্রভাত মিশ্র, শিক্ষা সচিব বিনোদ কুমার ও শীর্ষ কর্তাদের সাথে বৈঠক হয়েছিল। সেখানেই এমএসএমই বিভাগের এক সিনিয়র আধিকারিক জানিয়েছেন, অতীতে পশ্চিমবঙ্গ সরকার ইউনিফর্মের জন্য গুজরাট ও অন্য রাজ্যের ওপর নির্ভরশীল থাকত, কিন্তু এখন আর তেমনটা নেই। বর্তমানে সমস্তটাই কিন্তু রাজ্যেতেই তৈরি হচ্ছে। একসাথে তিনি আরও জানান যে ন্যাশনাল ইনস্টিটিউট অফ ফ্যাশন টেকনোলজির তরফ থেকে ইতিমধ্যেই স্কুল ড্রেসের নকশা চূড়ান্ত করা হয়ে গিয়েছে। এছাড়াও এমএসএমই বিভাগ চলতি সপ্তাহ থেকেই কাপড় বিলি করে প্রোডাকশন চালু করেছে।
আশা করা হচ্ছে প্রথম সেটের যে ইউনিফর্ম সেটা জানুয়ারি মাসের মধ্যেই তৈরি হয়ে যাবে। তাছাড়া মুখ্য সচিব নভেম্বর মাসের মধ্যেই বাকি থাকা পোশাক বিতরণের জন্য কিন্তু নির্দেশিকাও জারি করেছে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাসেই প্রথম সেটের যে স্কুল ড্রেস অর্থাৎ ইউনিফর্ম সেটা দেওয়া হবে বলে জানা যাচ্ছে। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা এই ড্রেস পাবে, এমনই খবর সামনে এসেছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট খুব শীঘ্রই আসছে, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু অবশ্যই যুক্ত হয়ে যাবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ।